হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতে দেখতে একটি বছর চলে গেল, নতুন আরেকটি বছর এসে গেল। আর সবাইকে নিয়ে বাড়ির ছাদে আজকে এই হ্যাপি নিউ ইয়ারের রাত্রে বসে একটু মজা করার জন্য প্রথমে একটি মুরগি নিয়ে নিলাম। আর মুরগি কি মুরগিটাকে আমরা আজকে বারবিকিউ করে খাবো। যেহেতু নতুন বছর চলে এসেছে, কত স্মৃতি জড়িয়েছিল দু হাজার চব্বিশ সালে, নতুন বছরে আমরা পা রাখতে চলেছি। প্রথমে আমরা মুরগিটাকে সুন্দর করে পরিষ্কার করে তারপরে কেটে ধুয়ে নিচ্ছি। কারণ প্রথমে মুরগিটাকে কেটে নেব। আমরা বারবিকিউ করার জন্য কিন্তু ছোটো ছোটো পিস করব, যাতে মশলাগুলো সব অ্যাভেলেবেল যায়। কারণ হলো ছোটো ছোটো সাইজ করে পলি পলি করে আপনি মুরগির মাংসটা কেটে নেবেন, ততটা কিন্তু সুন্দর হবে এই বারবিকিউটা। আর বারবিকিউটা একদম আমরা আমাদের মন মতো করে বানাবো। আর সেটা হলো আমাদের বাড়ির ছাদে আজকে বারবিকিউটা বাচ্চাদের নিয়ে করব। বাচ্চারা যেহেতু একটু আবদার করছিল যে চলো নতুন বছরে একটা নতুন কিছু করি, তার জন্য কিন্তু আমরা এটা করছি। প্রথমে আমরা এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন লেবু, সস, তারপর টক দই সব কিছু নিয়ে নিয়েছি। এখন সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিব গরম মশলা বাটা। কারণ সব কিছু দিয়েই ম্যাগনেট করে এটাকে আমরা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এখন দিয়ে দিচ্ছি রাঁধুনি রেডিমেড বারবিকিউ মশলাটা। এই মশলাটা কিন্তু অ্যাভেলেবেল যে কোনো দোকানেই আপনি পেয়ে যাবেন। আর দিয়ে কিন্তু এভাবে কিন্তু বারবিকিউটা করলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন আমরা দিয়ে দিলাম হলুদের ফাঁকি, দিয়ে দিব দুই চামচের মতো মরিচের ফাঁকি। কারণ হলুদ মরিচের ফাঁকিটা দিলে কিন্তু একটু খাওয়ার টেস্টটা একটু দ্বিগুণ হবে। আর বাচ্চারা যেহেতু খাবে, আপনারা চাইলে মরিচের ফাঁকিটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর আমরা দুই চামচের মতো একটু মরিচের ফাঁকি দেওয়ার কারণ হলো বাচ্চারা যেহেতু খাবে, বেশি জাল হলে বাচ্চারা খেতে পারবে না, তার জন্য। এখন দিয়ে দিলাম টক দই। টক দইটা দিয়ে তারপর আমরা এখানে দিয়ে দিব লেবুর রস চিপে, একটা লেবুকে নিয়ে সুন্দর করে একটু চিপে তারপর রসটাকে দিয়ে দিচ্ছি, যাতে লেবুর রসে মানে যে স্মেলটা আসে সব কিছুর সাথে কিন্তু লেবুর রসটা দেওয়াটা একদম জরুরি। দিয়ে একবার হলো এভাবে বারবিকিউ খেতে পারেন, করে খেতে ভীষণ মজাদার হবে। এখন দিয়ে দিলাম রান্নার সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিয়ে তারপর দিয়ে দিব একটা ডিম। ডিমটা দিয়ে তারপর আমরা সুন্দর করে সব কিছুর সাথে ভালো করে মিলিয়ে নিব। কারণ ভালো করে সব কিছু মিশিয়ে আমরা কি এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এক ঘন্টা পর কিন্তু আমরা চুলা বানিয়ে ছাদের উপরে তারপর এটাকে বারবিকিউ করব। আর এই রাত্রে কিন্তু ভীষণ ভালো লাগছিল সবাই মিলে একসাথে এই পার্টিটা দেওয়ার সাথে খাওয়ারও একটা মজার আলাদা, আর বাচ্চাদের নিয়ে একটু মজা করার মানে জিনিসটাই আলাদা। এখন আমরা দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসটা দিয়ে প্রচুর পরিমাণ টমেটো সস লাগবে না, আপনাদের কাছে যদি বোতল থাকে তাহলে কিন্তু পরিমাণ মতো দিতে হবে। এখানে যেহেতু আমার কাছে বোতল ছিল না, তাই আমরা তিন পাতা টমেটো সস দিয়ে দিয়েছি। টমেটো সসটা দিয়ে তারপর আবারও মুরগির মাংসটাকে ভালো করে আমরা একটু মাখিয়ে নিচ্ছি। যতটা ভালো করে মাখিয়ে নিলে সব কিছুর সাথে সব মশলা অ্যাড হয়ে যাবে, অতটা ভালো করে আপনাকেও কিন্তু মাখিয়ে নিতে হবে। এখন দেখতেই পাচ্ছেন আমরা হাত দিয়ে কিন্তু এটাকে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে দেখতে সুন্দর লাগে। এখন কিন্তু ফাইনালি আমার মুরগির মাংসটা মাখানো হয়ে গেছে।
এখন এটাকে একটা ঢাকনা দিয়ে আমরা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। চলে আসলাম ছাদে। ছাদের উপর আমরা কিন্তু প্রথমেই ইট দিয়ে সুন্দর করে চুলা বানিয়ে নিয়েছি, আর নিচে কিছু খড়ির কুটো দিয়ে দিচ্ছি। এই খড়ির কুটো দিয়ে তারপর কিন্তু এখানে কয়লা দিয়ে বারবিকিউ করতে হয়। আপনারা কিন্তু কয়লা দিয়ে বারবিকিউ করে একবার হলেও খেয়ে দেখতে পারেন। আমি কিন্তু আমার ফার্স্ট টাইম কয়লা দিয়ে এভাবে বারবিকিউ করছি বাচ্চাদের আবদারে। এখন আমরা খড়ির উপরে কিন্তু যে কয়লাগুলো রাখছিলাম ওই কয়লাগুলো সুন্দর করে একটু বিছিয়ে দিচ্ছি, যাতে কয়লাগুলো খড়ির সাথে মিশিয়ে যায়। এখন এর উপরে আবারও কিছুটা খড়ি দিয়ে আমরা আগুনটাকে কয়লা করে নিয়েছি। এখন বসিয়ে দিলাম ফ্যানের একটি পাখা। আপনাদের কাছে যদি বারবিকিউ মেশিন না থাকে, আমার মতো কিন্তু টেকনিক খাটিয়ে এভাবে কিন্তু ঘরে থাকা জালি ফ্যানের পাখা দিয়ে এইভাবে মজাদার বারবিকিউ আপনারাও বানিয়ে নিতে পারেন। এখন দেখতেই পাচ্ছেন কেমন সহজ প্রসেসে আমরা কিন্তু বাচ্চাদেরকে মজাদার বারবিকিউটা করে খাওয়াচ্ছি, আর একদম ঝামেলা কম। বাসার ছাদেই কিন্তু মজাদার এই বারবিকিউটা আপনারা এখন বানিয়ে নিতে পারেন। তারপর কিন্তু মুরগি যখন আমার কয়লাটা একদম আগুন আগুন একটা ভাব হয়ে গেছে, তখন কিন্তু আমরা পাখাটা বসিয়ে তারপর এখানে কিন্তু সবগুলো মাংসের টুকরা দিয়ে দিচ্ছি, যাতে সুন্দর করে এটার একটা কালার চলে আসলে কিন্তু। আর এটা বানানোর পর কিন্তু একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, কয়লার পরিমাণটা আপনারা একটু বাড়িয়ে দিবেন যাতে কয়লাটা বেশি হয়। কয়লার পরিমাণটা বেশি হলে কি হবে, আপনার কিন্তু বারবিকিউটা করতে বেশি সময় লাগবে না, আর একদম অল্প সময়ে কিন্তু আপনি বারবিকিউটা করতে পারবেন। আপনি যেমনভাবে খেতে চাবেন সেম টু সেম ওইভাবেই কিন্তু এটাকে খেতে পারবেন। আমরা কিন্তু ফার্স্ট টাইম বানিয়েছি, তবুও কিন্তু অনেক মজার আর অনেক লোভনীয় হয়েছে। কি আর বলবো, একদম দোকানের থেকেও আমার মনে হয় বেশ ছিল আমাদের বারবিকিউটা। এখন আমরা কিন্তু সবগুলো মুরগির পিস দিয়ে দিয়েছি। এখন আমরা এটাকে আস্তে আস্তে করে, আরেকটা কথা বলি, যখন আপনারা বারবিকিউ করার চেষ্টা করবেন ওই সময় কিন্তু কয়লাটা যখন আগুন হয়ে যাবে তখন কিন্তু হালকা একটু করে যদি ছোটো ফ্যান থাকে ফ্যানের বাতাস দিবেন, না হলে হাত হাত পাকা দিয়ে আস্তে আস্তে কয়লাতে একটু বাতাস করবেন। তারপর দেখবেন কয়লাটা দ্বিগুণ জেলে জ্বলে উঠবে আর আস্তে আস্তে আপনার বারবিকিউটা হতে থাকবে। এখন ফাইনালি কিন্তু আমরা বারবিকিউ সব দিয়ে দিয়েছি। আর ফাইনালি দেখতেই পাচ্ছেন বাচ্চারা কিন্তু আতশবাটিগুলো ফুটাচ্ছিল, আর আমরা হালকা করে পাখাটা একটু বাতাস করছি। এক পাশ কিন্তু হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছেন কালারটা কতটা চিজি এসেছে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লেগেছিল আমাদের বানানো ফার্স্ট টাইম এই বারবিকিউটা। আর থার্টি ফার্স্টে যেহেতু ছিল, আর কি বলবো, হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে কিন্তু বাচ্চাদের এই বারবিকিউটা আমরা করিয়ে খাচ্ছিলাম। বাচ্চারা যে কি পরিমাণ আনন্দ করেছে বাড়ির ছাদে, কিন্তু আপনারা চাইলেও আপনাদের বাচ্চাদের এমন করে সময় দিতে পারেন। কারণ হলো একটা কথা বলি, বাচ্চাদের যদি আপনি বন্ধুর মতো মিশতে পারেন তাহলে কিন্তু কোনো দিন আপনার বাচ্চারা কোনো দিন নষ্ট হবে না। এখন কিন্তু আমার মুরগিগুলো একদম উল্টানো হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের টেকনিক খাটিয়ে একটা স্পেশাল আমরা সস তৈরি করছি। এখানে দেখতেই পাচ্ছেন প্রথমেই আমরা তিনটা লেবু কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি রসুন। এখন রসুনটাকে সুন্দর করে ছুলিয়ে একটি এখান থেকে তিনটা চারটা কোয়া নিয়ে নিব। কারণ হলো এই সসটা করতে আমাকে লাগবে রসুন, কাঁচামরিচ, চিনি, লবণ, তারপর লেবুর রস। এই সসটা কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন, অনেক মজার সস। আমরা কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করেছি, এটা কিন্তু খেতে ভীষণ মজাদার।
আর এখন রসুন কুচিটা দিয়ে আমরা হালকা করে একটু থেতলিয়ে নিচ্ছি। সব কিছু দিয়েই কিন্তু সব সুন্দর করে থেতলিয়ে মিলিয়ে নিতে হবে। এখন কিন্তু আমরা রসুন কুচিটা দিয়ে দিয়েছি। রসুনটা দিয়ে তারপর একটু ভালো করে থেতলাচ্ছি যাতে রসুনটা একদম ভেঙে যায়। আর রসুনটা যদি ভালো করে বানিয়ে সসটা বানাতে পারেন তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি দ্বিগুণ হবে। এখন রসুনটাকে প্রথমেই আমরা থেতলিয়ে নিব। আর কি কি উপকরণ দিয়ে আমরা এই মজাদার সসটা তৈরি করছি সেটা তো আপনাদের সাথে শেয়ারই করছি। আপনারা চাইলে কিন্তু মজাদারই আমি এই বারবিকিউর এই সসটাও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। আর রসুনগুলো কিন্তু একদম থেতলানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা থেতলানো হয়ে গেছে। এখন দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা যদি আপনারা বাচ্চারা খায় তাহলে কিন্তু একটু কম দিলেও পারবেন, আর যদি আপনারা বড়রা খান জাল লাভার থাকেন তাহলে একটু পরিমাণটা বাড়িয়ে দিতে পারবেন। এখন যেহেতু বাচ্চারা খাবে আমরা কাঁচামরিচের পরিমাণটা কমিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে তারপর এখানে আমরা তিন চামচের মতো দিয়ে দিব চিনি, কারণ চিনিটা এই সসের হলো একদম মেন উপকরণ। এই চিনি দেওয়ার কারণে কিন্তু সসটা খেতে আরও বেশি ভালো লাগবে। যখন চিনি লবণ সব কিছু দিয়ে একটু হাত দিয়ে ভালো করে এটাকে মিলিয়ে নিচ্ছি, তারপর আমরা এখানে চিপে চিপে দিয়ে দিব লেবুর রস। লেবুর রসগুলো সবগুলো চিপে তারপর এখানে দিয়ে দিব। আর দেওয়ার পর কি করছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর স্পেশাল এই সসটা কিন্তু আপনারা চাইলেও বানিয়ে বারবিকিউতে খেতে পারেন, খুবই ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমরা লেবুগুলো খুব চিপড়িয়ে নিচ্ছি যাতে রসগুলো সব পড়ে যায়। এখন রসগুলো কিন্তু ফাইনালি মোটামুটি আমাদের একদম হয়ে গেছে। আর এখানে যদি লাল মরিচটা দিতাম হয়তো কালারটা আরটু আসতো, কারণ লাল মরিচ দিয়ে এই সসটা করলে কিন্তু আরও বেশি ভালো লাগে। আবার শুকনো মরিচ মনে করবেন না, কাঁচা মরিচের মাঝে যে লাল মরিচটা আছে ওই মরিচটা দিয়ে কিন্তু এই সসটা করলে আরও বেশি সুন্দর, আরও বেশি লোভনীয় লাগে। আমার কাছে যেহেতু বাকনা মরিচটা ছিল না, তাই কিন্তু আমরা কাঁচা মরিচ দিয়ে এই সসটা তৈরি করে নিয়েছি। এখন একটু সসটাকে ঘুটে দিচ্ছি চারোদিকে যেন লেবুর সাথে সব কিছু মিলিয়ে যায়। এখন আমাদের দেখতেই পাচ্ছেন সসগুলো হয়ে গেছে। এখন আমাদের এপাশে যখন মুরগিটা হয়ে গেছে এপাশ থেকে এখন আমরা সসগুলো সুন্দর করে মুরগির উপর মাখিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এই সস দিয়ে যদি না দিতে চান তাহলে কিন্তু বারবিকিউ করার পর মজাদার এই সস দিয়ে আপনারা ভরিয়ে মানে মেখে মেখে খেতে পারেন, আরও বেশি ইয়ামি লাগে। আমরা তবু কিন্তু আমরা সবগুলোতে সসটা দিয়ে দিচ্ছি যাতে সুন্দর করে সব সাথে একসাথে মিলিয়ে যায় আর খাওয়ার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। এক পাশে যখন সসটা আমাদের দেওয়া হয়ে গেছে তখন আমরা একটু উল্টিয়ে দিচ্ছি যাতে সসটা ওই পাশেও দেওয়া যায়, কারণ সব সাইডে দিলে সবটার টেস্টটা একরকম হবে। এখন কিন্তু দুই পাশ থেকে উল্টিয়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি উল্টানোটা হয়ে যায়। আর ফাইনালি কিন্তু আমাদের বারবিকিউটার যে কি কালার হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝে গেছেন। খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়েছে এই বারবিকিউটা। আর একদম সহজ প্রসেসে একদম রেস্টুরেন্ট থেকে আমার মনে হয় বেশি বেটার হয়েছিল এই বারবিকিউটা। তারপর সবগুলো মুরগি যখন আমাদের উল্টানো হয়ে গেছে তখন যে সসগুলো আমরা দেওয়ার পর যেগুলো সস রয়ে গেছে ওগুলো আমরা আবারও দিয়ে দিচ্ছি। আর রাত্রে দেখতেই পাচ্ছেন বাচ্চারা কিন্তু কি মজা করছে। আর এপাশে কিন্তু আমরা সবাই একসাথে বসে তারপর বা ছাদের উপরে একটি লাইট জ্বালিয়ে তারপর কিন্তু আমরা বারবিকিউটা করছি। আমার ছেলে এখন বলছে আম্মু দাও এখন আমি একটু দেই। মানে সবাইকে নিয়ে আনন্দ করার মজাটাই আলাদা। নতুন বছরে সবাইকে নিয়ে শুরু করলাম, মজাটা যেন দ্বিগুণ হয়। আর আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবা। নতুন বছরে সবাইকে জানাই অগ্রিম শুভেচ্ছা, সবার যেন নতুন বছরে সুন্দর করে দিন যাপন শুরু হয়। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।